আস্তে আস্তে রুগীকে জিজ্ঞেস করে করে বাড়াবেন, আস্তে আস্তে রুগীকে বলে বলে জিজ্ঞেস করে করে বাড়াবেন। আসসালামু আলাইকুম, এস এস ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মিনি একটা muscle stimulation, mini muscle stimulation স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন। স্ট্রোক পরবর্তী সময়ে বিভিন্ন ফিজিওথেরাপি এক্সারসাইজের পাশাপাশি একটা মাসেল স্টিমুলেশন এবং একটা ইনফ্রারেড ল্যাম্প ব্যবহার করতে হয়। তো আজকে এরকম একটা পার্সোনাল ইউজের জন্য অথবা হোম কলে ব্যবহার করার জন্য একটা মিনি মাসেল স্টিমুলেশন নিয়ে কথা বলবো। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটন ক্লিক করে দেন, কারণ ফিজিওথেরাপির চেম্বার সেটআপ থেকে শুরু করে ফিজিওথেরাপির যে কোনো মেশিন অ্যাক্সেসরিজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা সবসময় আপডেট ভিডিওগুলো সবার আগে নিয়ে আসি এবং ভিডিওটা শেয়ার করে দিন। তো চলুন, মাসেল স্টিমুলেশনের সাথে কী কী থাকতেছে। প্রথমে একটা এটা ক্যারি করার জন্য একটা সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। এটা ক্যারি করার জন্য খুব চমৎকার একটা ব্যাগ পেয়ে যাবেন। এই ব্যাগের সাথে থাকতেছে এই মেশিনটি, মেশিনটির সাথে দুইটা কেবল, দুইটা প্যাড। এই মেশিনের সাথে দুইটা কেবল, দুইটা প্যাড পেয়ে যাচ্ছেন। এই প্যাড বাঁধার বেলকো এটার সাথে পেয়ে যাবেন, এক সেট এক সেট বেলকো পেয়ে যাবেন এবং এটার সাথে একটা জেল পেয়ে যাবেন। এটার সাথে একটা জেল পেয়ে যাবেন। এই জেলটা এই মেশিনের সাথে আমরা ফ্রি দিয়ে থাকি। তো এই মেশিনটাতে আপনার কী কী ফিচার দেখতেছেন, এটাতে দুইটা মোড, একটা হচ্ছে ইন্টার গ্যালভানিক, একটা সার্চ ফ্যারাডিক। ইন্টার গ্যালভানিক মোডে আমরা দিয়ে দিছি, আর এটা হচ্ছে ওয়ান এবং হান্ড্রেড। এটা যে আউটপুটের যে পালস পাওয়ারটা, এটা ওয়ানে একটু কম, হান্ড্রেডে বেশি। হান্ড্রেডে অনেকে সহ্য করতে পারে না, এই জন্য ওয়ান দিয়ে শুরু করতে হবে। তো এটা হেলথ কেয়ার কোম্পানির ইন্ডিয়ান একটা মেশিন, এক বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনটা চলুন, প্রথমে আমি বৈদ্যুতিক সংযোগটা লাগানোর পরে মেশিনটা অন হয়ে যাবে। বৈদ্যুতিক সংযোগটা লাগানোর পরে মেশিনটা অন হয়ে যাবে। তারপর আমরা এই দুইটা প্যাডের কালো অংশে অল্প পরিমাণে একটু জেল দিয়ে দেবো। দুইটা প্যাডের কালো অংশে অল্প পরিমাণে একটু জেল দিয়ে দেবো, যেন আউটপুটটা আমি ভালো পাই। তো আপনারা এই কালো অংশে একটু জেল দিয়ে এভাবে মেখে নেবেন, দুইটা প্যাডে যেন সুন্দরভাবে জেলটা মাখানো হয়ে যায়। এবং ভলিউমটা অবশ্যই জিরোতে রাখবেন, যেন যদি ভলিউমটা বাড়িয়ে রাখেন হঠাৎ করে রুগী ব্যথা পাবে, হ্যাঁ, হঠাৎ করে আউটপুটটা লাগবে, ঝাঁকি খাবে, হ্যাঁ, এই জন্য জিরোতে রাখবেন। এবং জিরোতে রেখে আপনি প্যাডগুলো আগে প্লেস করে নেবেন। প্যাডগুলো আগে, এই যে প্যাডগুলো আগে প্লেস করে নেবেন। এই প্যাড বাঁধার ভিডিও আমাদের প্রচুর আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্যাড কীভাবে বাঁধতে হবে এগুলা দেখাই দিতে পারবো, সমস্যা নাই। তো এই প্যাডগুলো আমি এইভাবে আউটপুটটা চেক করার জন্য, আউটপুট কতটুকু এটা দেখানোর জন্য এভাবে আমি দেখাচ্ছি। এইভাবে প্যাডগুলো প্লেস করার পরে জাস্ট এই ভলিউমটা এমনি বাড়াবেন, আস্তে আস্তে রুগীকে জিজ্ঞেস করে করে বাড়াবেন, আস্তে আস্তে রুগীকে বলে বলে জিজ্ঞেস করে করে বাড়াবেন। হ্যাঁ, রুগী যতটুকু সহ্য করতে পারে অতটুকুই দিবেন। যেমন আমি পাঁচ ছয় পর্যন্ত দিলাম, ছয়ে মোটামুটি আমার সহ্য ক্ষমতা আছে, সাতেও দিতে পারলাম, হ্যাঁ, সাত পর্যন্ত আউটপুটটা দিলাম। দেখেন চমৎকার আউটপুট, এই যে চমৎকার, অনেক অনেক আউটপুট লাগতেছে। আমি যত আমি সহ্য করার ক্ষমতাটা আমার একটু বেশি, হ্যাঁ, আমি প্রচুর আউটপুট লাগতেছে হাতে, দেখেন প্রচুর আউটপুট।
দেখেন চমৎকার আউটপুট। এই মেশিনটা নিতে আমাদের নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। বিভিন্ন ধরনের থেরাপি মেশিন আমাদের কাছে আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি সহ দাম দিয়ে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি খরচটা পেমেন্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন, হাতে পেয়ে টাকা দিবেন। অথবা যদি আপনারা শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে, ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। এবং আমাদের শুক্রবার বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটির দিন বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল সরকারি ছুটিতেও আমাদের বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যারা চেম্বার সেটআপ নিতে চাচ্ছেন অথবা ফিজিওথেরাপি যে কোনো মেশিন নিতে চাচ্ছেন, অ্যাক্সেসরিজ নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।